একই দিনে তিনটে জিনিস কীভাবে হলো, থানতলায় দুধ কলা দেওয়া এবং মন্দিরে অন্নপ্রসাদ গ্রহণ করা, মনসা দেবীর পূজা কীভাবে হলো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তাহলে শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কালকে জন্মাষ্টমী ছিল এবং তার সকালে উঠে স্নান করে উপোস ভাঙার পরে এখন যাচ্ছি মন্দিরে অন্নপ্রসাদ নিতে।
তারপরে আমরা বাড়ি থেকে বেরোনোর পরে এই যে আমাদের মহাদেবের মন্দির, তারপর আমরা হচ্ছে শ্রী শ্রী রাধা গোবিন্দর মন্দিরের এখানে আমরা অন্নপ্রসাদ গ্রহণ করব। অন্নপ্রসাদ গ্রহণ করার জন্য এই মন্দিরে আমরা মন্দিরের ভিতরেই মানে প্রসাদটা নিব। তারপরে আমাদেরকে সবাই প্লেট দেওয়া হলো এবং ভাতের সাথে ডাল দেওয়া হলো। ডাল দিয়ে খাওয়ার পরে একটু ভিডিও করলাম। তারপরে সয়াবিন আর আলুর তরকারি দুই ভাগে রান্না হয়েছিল, ডাল আর সয়াবিন। লাস্টে প্লেটের এই অবস্থা। এখান থেকে কল থেকে আমরা হাত ধুয়ে, আর এই যে মন্দিরের যে এতটা যে জল টল ছিল, এই মন্দিরটা মানে জল উঠে গিয়েছিল।
আর আমাদের হচ্ছে অন্নপ্রসাদ খাওয়ার পরে বাড়ি এসে দেখলাম আজকে ভাদ্র মাসের প্রথম দিন, তাই হচ্ছে দুধ কলা দেওয়া হচ্ছে প্রত্যেক বাড়ি বাড়ি। আর আমাদের মানে দুপুরের টাইমে আছে হচ্ছে মনসা দেবীর পূজা, তা দুধ কলা দিতে যাচ্ছি আমরা সবাই মিলে।
এরপরে আমার বড় মা যে দুধ কলা দেওয়ার জন্য কলার, এটাকে কী বলে আমি জানি না, কলার ওইকে কাটছিলো, এটা আমার মার ডালা। তারপরে এই যে দুধ, গরু থেকে দুধ নিয়ে আমি যাচ্ছিলাম, তারপর মা আমার হাতে কড়াইটা ধরিয়ে দেয়। তারপর দুধ, তেল জল এইগুলো নিয়ে যাচ্ছিলাম। আর যে মনসাতলায় যাচ্ছি ওইখান থেকে লোক আসছিল, আর আমার মা ওর ভিতর থেকে বেলপাতা আনতে যাচ্ছিলো। তারপরে ওখান থেকে এসে এই যে থানতলায় এসে সবাই দুধ কলা দিল। তারপর পর সব মন্দিরে দুধ কলা দিচ্ছে। আজকে হচ্ছে ভাদ্র মাসের প্রথম দিন, তাই এটা হচ্ছে আদি মনসা পুজোর। কাদের ওখানে এই পূজাটা পালন করা হয় আজকের দিনে প্লিজ বলে যাবেন। তারপর কোনো ভিডিও করা নেওয়া হয়নি। তারপর এই যে মনসা দেবীর পূজা শেষে ভোগ টোগ নিয়ে বাড়ি যাব। তারপরে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, নমস্কার। আশা করি ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে।